তুমি ছোট বউরে মারছো, সেই অপরাধে তোমার এই বাড়িতে জায়গা নাই। তুমি আজকেই এই বাড়ি ছেড়ে চলে যাবা।
হারান, বড় ভাবি ছোট ভাবিরে মারেনি, আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ দেখাও?
এই যে ফোনে ভিডিও করে রাখছে। আয় হায়, ভিডিও গেল কই? আমি তো ভিডিও করছিলাম, ভিডিও কই গেল?
হয়েছে হয়েছে, তোমার এসব নাটক বন্ধ করো। সুজন, তোমার এই বউয়ের কি বিচার চাও?
আমার ছোট বউরে মারছে, আমি এ বউ রাখতে চাই না, তালাক দিতে চাই।
শফিক, শফিকের মা, তোমরা কি কও?
সুজন যেটা মনে চায় সেটাই করবে।
আমিও তাই চাই।
সরলারে তালাক দিলে তো দেনমোহরের টাকা দিতে হইব।
আমি তো ইচ্ছা করে তালাক দিতেছি না, ছোট বউরে মারছে, ও সংসার বোঝে না, তাই তালাক দিতেছি, একটা টাকাও দিব না।
তোমার কি কিছু বলার আছে?
আমারে তালাক।